তো কষ্ট তো হবে মা।
দেখি
পারতো না, পারতো না, পারতো না, পারতো না। ভাই বলছে ওর কাঁধে দেওয়ার জন্য আর কি। আগে নয় তা তুলতে পারতো না,
কষ্ট হইব।
কষ্ট হইব না। গাড়ি দেখুন চারতলাতে কেমনটা করে তুলে, এটা করে বলতেছে যে আমি একটু গ্রামে যেতে হইব, আমার দরকার আছে। তো ওকে, মা বলছেন যে যা তাইলে গিয়ে আয়, তার খাওয়াটা একটু কমাই দিছি। তো আমাকে বাবা সেদিন বলছিলেন যে আমি অতিরিক্ত মাত্রা খেয়ে ফেলি নাকি নিয়ে নিই, তো ভাবলাম যে তাও কথা কিন্তু ঠিক। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি শুট নিতে পারি নাই, কিছু ঝামেলাতে ছিলাম। তো এখন বাসায় আসছি দোকান টোকান খুলে দিয়ে। অলরেডি গাইস লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চের সময় আমি বাসায় আসলাম। আর আজকে ওয়েদারটা গাইস খুবই ভালো, একটু পর পরে বৃষ্টি হচ্ছে, যদিও গরম লাগতেছে না, এটা হচ্ছে বিষয়। গরম না লাগলে আমার জন্য কিন্তু এটা বেস্ট ওয়েদার। তো দেখতে পারতেছেন আপনার বাইরে ওয়েদারের অবস্থা, একদম রোদ টোদ নাই। তো বৃষ্টি হয়েছে কয়েকবারই, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সকাল সকালে গাইস কিছু আমি খাইতেও পারি নাই সকাল যাওয়ার সময়। তো মা বলতেছেন যে এই দেখুন আহ ইয়ে আছে, কাঁচা সন্দেশ আছে আর দই আছে, দই আর কাঁচা সন্দেশ এনে খাওয়ার জন্য কিছুটা, তাহলে একটু শান্তি পাওয়া যাবে পেটের মধ্যে। আর এদিকে মা রান্না করতেছেন, কিতা কিতা রান্না আজকে? যাই এদিকে দেখুন আজকে দেখা যায় ডিম রান্না হচ্ছে, ডিম ইয়ে না কিতা ডিম ভুনা।
ডিম ভুনা করবো।
ওকে আজকে ডিম ভুনা রান্না হবে, সাথে দেখুন এদিকে আহ পেঁয়াজ রসুন হয়তো এগুলা কুচি কুচি করে কাটছেন ইয়ে দিয়ে। যাই হোক, তো কত তরকারি আনছো? ও গাইস, ও এই দেখুন গাইস আরেকটা তরকারি রান্না হয়েছে। আমাদের ঘরে একটা আইটেম কখনোই হয় না, দুই তিনটা আইটেম মাস্ট থাকবেই। ও এদিকে আবার ছোট মাছও আছে, দেখুন ছোট মাছ, এটা মনে হয় এটা কি মাছ মানে চাবিলা নেই, এটা হচ্ছে চাবিলা মাছ। আর এটা হচ্ছে এটা কি গাইস, এটা কি?
মাথা ইলিশ মাছের মাথা।
ও ইলিশ মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না হয়েছে, তো আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না হয়েছে। তো এটা কিন্তু ভালো লাগে খেতে। ইলিশ মাছের মাথা গাইস যদিও অনেক কাটা থাকে, তারপরে এই সেন্টের জন্য কিন্তু ইলিশ মাছের মাথাটা দেওয়া হয় ঝোলের মধ্যে আর কি। তো সেন্টটা কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। যাই হোক, তো আমি এখন একটু নাস্তা করি। সকালে নাই গাইস নাস্তা হয় নাই, that's why আমি তাড়াহুড়া করে ঘুম থেকে উঠেই গাইস দোকানে আমি চলে গিয়েছিলাম, তাই কোনো নাস্তা আমি করতে পারি নাই। আর এদিকে রেডিও ছিল না কিছুই, তো রেডি করে খেতে হয়, আপনারা জানেন আমি কখন কি খাই তা মা সবসময় জানেন না, তাই আমার রেগুলার যে খাওয়াটা আছে সিক্স পিস এগুলো এগুলো খেয়ে আমি খেয়েছিলাম আর কি। হুম, কাঁচা সন্দেশের সাথে দইয়ের যে কম্বিনেশনটা, এটা কিন্তু আসলেই ভালো লাগে খেতে, খারাপ লাগে না গাইস, ট্রাই করে দেখতে পারেন আপনারা। হুম, আজকে গাইস বাবা চলে এসেছেন দোকান থেকে, আমরা একসাথে আসছি কিন্তু। কিন্তু সব ও গাইস, আমি গত পরশু দিন রাতে একটা তুষক নিয়ে এসেছিলাম, ওটা আমাদের বারান্দাতে রাখা, এই বাইরে বারান্দাতে, এটা নিয়ে আবার উপরে নিয়ে রাখতে হবে, মা এটা বলতেছেন, তো রেখে দেবো, সমস্যা নেই, চারতলা তো উঠাইতে হবে। আনছিলাম কিন্তু ভালোর জন্য, কিন্তু এনে কোনো কাজ হয় নাই, আবার এটা চারতলাতে তুলতে হবে, অনেক কষ্ট হবে কিন্তু। গাইস এই দেখুন এই তুষকটা গতকাল গত পরশু দিন রাতে এনে রেখেছিলাম, ভাব ভেবেছিলাম যে ইউজ হবে, বাট এটা ইউজ হয় না, কিন্তু একদম কিন্তু বাধা কিন্তু। আচ্ছা আচ্ছা ধরো ধরো মাথায় চার চারতলাতে তুলতে হবে গাইস এটা।
কষ্ট তো হবে মাছ।
नहीं ये काम करना
পারতো না, পারতো না, পারতো না, পারতো না।
না না দাও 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 না দাও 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 এই দাও দাও ওই ওই ওই
ভাই বলছে ওর কাঁধে দেওয়ার জন্য আর কি, কিন্তু কাঁধে দিলে পারবে না তো। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, পারবাই নি গাইস? দেখুন ও একাই নিয়ে নিছে গাইস, অনেক এনার্জি আছে শরীরে ওর। আগে কিন্তু এই এনার্জিটা ছিল না, এখন খাওয়া দাওয়া করে ভালো রকম, that's why কি এনার্জি ভালোই পাইতেছে। দাদা আগে নয়টা তুলতে পারত না,
কষ্ট হইবে
কষ্ট হইব না। গাইস দেখুন চারতলাতে কেমনটা করে তুলে, এটা হচ্ছে আমাদের তিনতলা। যাই চারতলাতে টুলের উপর নিয়ে রাখতে হইব। হরিবন ভাই যে রুমে ঘুমায় এখানের মধ্যে টুল আছে একটা, টুলের উপর রাখতে হয়, মানে রাখা থাকে আর কি এটা। তো এক্সট্রা তো সবগুলো থাকে আমাদের ঘরে, কিন্তু মানে বেডের উপর রাখা থাকে, বাট এক্সট্রা তো সবগুলো এখানে রাখতে হয়। এই টুলের উপর রাখতে হয়। যত নেই ভালো তাই হ্যাঁ রাখি দাও।
না না
এইখানে এই জায়গাটাতে ছিল। তো এটা হচ্ছে রিপনদার রুম, রিপনদা এখানে ঘুমায়। আর এখানে আমাদের অনেক তোষক তোষক থেকে শুরু করে অনেক কিছুই আছে এই রুমের মধ্যে। তো এটা দেখানোর কিছুই নেই। ছাদে যেহেতু আসছি, ছাদটা দেখে আসি কি অবস্থা ছাদের। তা তাদের কি অবস্থা, পানি নিতে হয় ঠিকঠাক মতো? হুম গাইস পানি টানি তো দিতে হয় না গাইস, এখন হচ্ছে এখন বৃষ্টি সিজন, তো বৃষ্টি হয় কন্টিনিউয়াসলি, তাই গাছে পানি টানি দিতে হয় না। তো এই একটা ভালো বিষয় কিন্তু, ভালো জিনিস। বৃষ্টি হলে গাছগুলা কিন্তু একদম সতেজ থাকে, ভালো থাকে, আর পানির কিন্তু কমতি হয় না বৃষ্টি হলে অ্যাটলিস্ট। দেখুন গাছে ফুলগুলা ধরে, এগুলা কিন্তু আমার সব আমার মায়ের অবদান। মা কিন্তু এই ফুলগুলা ফুটান অনেক যত্ন করে, অনেক যত্ন হয়ে গেছে আমাদের গাছে। তো দেখানোর কিছু নেই, এটা আপনারা দেখে নিয়েছেন অনেক আগে, কিছুদিন আগেও দেখিয়েছি আপনাদেরকে কেমন ছিল না ছিল। তবে ছাদে আসলে কিন্তু গাইস পরিবেশটা একটু অন্যরকম লাগে, ভালোই লাগে কিন্তু। মাঝে মধ্যে আস এসে যদি বসতে পারতাম তাহলে ভালো লাগতো। আমাদের তো গাইস সময়ই নেই বসার, মানে আন্তাজে এসে যে বসবো, আন্তাজে এসে যে কোথাও গিয়ে রিল্যাক্স করবো এমন কোনো সময় নেই। এই সময়ের জন্য অনেক টাইম বের করতে হয়, মানে অনেক খোঁজাখুঁজির পর টাইমটা বের করতে হয়। তো তাও তো পারি না, তাও তো হয় না, ঘুরতেও তো যাওয়া হয় না গাইস কোথাও। যাই হোক, এই দেখুন আকাশের অবস্থা, বৃষ্টি কিন্তু আবার হবে, বুঝাই যাইতেছে আবার বৃষ্টি হবে। যাই হোক, যাই নিচের দিকে লাঞ্চ করব। লাঞ্চের সবকিছু মোটামুটি মা রেডি করেছেন, করতেছেন, হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে সবকিছু রেডি হয়ে যাবে। লাগাই দাও রিপন, হাত লাগাই দাও, লাগাই গেছে এই রিপন ভাই সবকিছু লাগাই। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি কিছুক্ষণ শুয়ে পড়েছিলাম, মাথা পেন করতেছিল তাই শুয়ে গেছিলাম। আর গাইস দেখে বাসায় আছি শুধু মা আর আমি। স্বাক্ষর বাইক নিয়ে বেরিয়েছে, বাইকটা ঠিক করাবে বলে বাবা দোকানে। আর রিপন ভাই চলে গেছে গাইজ আজকে ওর গ্রামের বাড়িতে। ওর গ্রামের বাড়ি আমাদের গ্রামের বাড়ির পাশাপাশি। তো গেছে গাইজ, অনেকদিন হয়ে গেছে যাওয়া হয় নাই ওর, তাই আজকে গেছে, দুই দিন থেকে আসবে আর কি। তো সবাই তো ইচ্ছে করে গ্রামে যাওয়ার, তো রিপন ভাই হঠাৎ করে ইচ্ছে করেছে গ্রামে যেতে, ও চলে গেছে। হঠাৎ করে বলতেছে যে আমি একটু গ্রামে যেতে হবো, আমার দরকার আছে। তো ওকে মা বলছেন যে যা তাইলে গিয়ে আয়, তার যতদিন থাকার থেকে আয়। মা বলছে না দুই দিন থাকবো, দুদিন থেকে দুদিন থাকবো,
ওই দিন থাকে।
পরশু যাইবো মানে ভাই আগামী পরশু দিন চলে আসবে আর কি।
হুম।
যাই হোক, তো ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন মা সন্ধ্যার কাজ টাজ করবেন। আমি এক কাপ কফি খাবো গাইস, মাথাতে পেন করতেছে। আর সন্ধ্যার সময় কয়েকদিন থেকে আমি কফি খাওয়াটা একটু কমাই দিছি। তো আমাকে বাবা সেদিন বলছিলেন যে আমি অতিরিক্ত মাত্রা ক্যাফেইন নাকি নিয়ে নিই। তো ভাবলাম যে তাও কথা কিন্তু ঠিক, মানে অঠিক কিছু না। তো উইদাউট ক্যাফেইন কফিও আছে আমার কাছে, দেখে আপনাদেরকে উইদাউট কফি ক্যাফেইন কফি যে এটা, এটার মধ্যে কোনো ক্যাফেইন নাই, আমি কিন্তু এটা নিয়ে নিই। তো এটা ভাই যদিও কানাডা থেকে নিয়ে আসছিল, এগুলো পাওয়া যায় আমাদের এখানেও। আর সচরাচর কিন্তু আমি নেসলের কফিটা নিই আর কি, যে এটা। তো উইদাউট ক্যাফেইন কফি এখন নয় যে, কারণ এখন তো আমার না ঘুমানি বা এরকম কিচ্ছু না, বা জিমে যাবো না, তাই আমি এটা নিতে পারি এখন। তো এটা এক কাপ তৈরি করি, তৈরি করে নেই, কারণ বাবা আমাকে বলতেছিলেন যে রেগুলার এত কফি পান করো তুমি, এটা ঠিক না, কিন্তু ভবিষ্যতের জন্য অনেক খারাপ হতে পারে। তো ভাবলাম যে ঠিক আছে, অবশ্যই এটা ঠিক, একটু কম করে খাই, তো মাঝে মধ্যে খেলে ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়ার্কআউট তো হচ্ছে না, ওয়ার্কআউট যদি নিয়মিত হতো, রেগুলার হতো, তাইলে কিন্তু আবার কোনো কোনো প্রবলেম ছিল না। ওয়ার্কআউট হলে কিন্তু রেগুলার আমার নিতেই হতো। ওয়ার্কআউট হচ্ছে না, আমি কফি খাইতেছি, এটা তো সত্যি মানে খারাপ হওয়ারই কথা, তাই মানে বাদ দিয়ে দিছি আর কি। তো যেদিন থেকে ওয়ার্কআউট শুরু করবো আবার আবার কফি খাওয়াটা শুরু করবো। ওয়ার্কআউট কিন্তু ভাই আমি শুরু করতে পারতেছি না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো দেখি কি করি। তো গাইস এখন কফি নিয়ে আসলাম আমার রুমে, এখন কফিটা খেয়ে খেয়ে ভিডিও এডিটিং শুরু করবো। সকাল নয়টায় ব্লগ চলে আসবে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.